ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্যিক উত্তেজনার আবহে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছিল, তখন সবার নজর ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে। আমেরিকা ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার পাশাপাশি এও বলেছিল যে যদি ভারত রাশিয়া থেকে তেল কেনে তবে তাদের ওপর জরিমানা চাপানো হবে। কিন্তু প্রধানমন্ত্রী ট্রাম্পের এই হুমকির যে জবাব দিয়েছেন তা একটি মাস্টার স্ট্রোক হিসেবে সামনে এসেছে। ভারতের স্পষ্ট অবস্থান, রাশিয়া থেকে তেল কেনা চলবে। সম্প্রতি কিছু সংবাদ মাধ্যম দাবি করা হয়েছিল যে আমেরিকার চাপে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিয়েছে, কিন্তু সরকারি সূত্র এই দাবি সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে। ভারতের তেল শোধনাগারগুলি এখনও রাশিয়া থেকে অপরিশোধিত তেল কিনছে এবং ভবিষ্যতেও তা চালিয়ে যাবে। মোদী সরকার এটা স্পষ্ট করে দিয়েছে যে ভারত তার জাতীয় স্বার্থের সঙ্গে কোনো আপোষ করবে না। ভারত ও রাশিয়ার মধ্যে দীর্ঘদিনের মজবুত সম্পর্ক রয়েছে। দু দেশ সব সময় একে অপরের পাশে দাঁড়িয়েছে। ট্রাম্পের চাপ সত্ত্বেও ভারত রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক বজায় রেখেছে। ভারত শুধু রাশিয়া থেকে তেল কেনা চালিয়ে যায়নি, বরং এও দেখিয়ে দিয়েছে যে আমেরিকার চাপে কোনো নীতি পরিবর্তন হবে না। এটি ভারতের স্বাধীন পররাষ্ট্রনীতির একটি শক্তিশালী উদাহরণ। ভারতের জন্য জাতীয় স্বার্থ সবার উপরে। ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো বৈশ্বিক চাপের কাছে মাথা নত করবে না এবং তাদের জন্য জাতীয় স্বার্থ সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল উৎপাদনকারী ও রপ্তানিকারক দেশ। ভারতের তেলের চাহিদা পঁচাশি শতাংশ আমদানি থেকে পূরণ হয়। এমন পরিস্থিতিতে সস্তায় তেল কেনা ভারতের অর্থনৈতিক কৌশলের অংশ। ভারত আন্তর্জাতিক নিয়ম মেনে এই কেনাবেচা করে এবং এটি তাদের জন্য একটি বাস্তবসম্মত সিদ্ধান্ত। ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা এখনও চলছে। সম্ভবত অদূর ভবিষ্যতে শুল্ক নিয়ে ত্রাণ মিলতে পারে, কিন্তু ভারত স্পষ্ট করে দিয়েছে যে তারা কোনো চাপের মুখে পড়ে তাদের কৌশলগত সিদ্ধান্তে পরিবর্তন আনবে না। মোদী সরকার দেখিয়ে দিয়েছে যে তারা আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করবে না এবং শুধুমাত্র দেশের স্বার্থে সিদ্ধান্ত নেবে। ফিরে আসলে জানতে পারবেন আরও বিশ্লেষণ ও আপডেট। সাবস্ক্রাইব করে রাখুন টাইম ফ্রেন্ড চ্যানেলকে। আপনার মন্তব্যের অপেক্ষা করছি। নিচে কমেন্ট করে জানিয়ে দিন কোন ইস্যুটা আপনি সবচেয়ে ভয়ে বা আশা করছেন। ধন্যবাদ।